আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমল কুল। এটা হলো একটা ইন্ডিয়ান ড্রিঙ্কস। সুনামগঞ্জ ঘুরতে গিয়ে আমি এই ড্রিঙ্কসটা কিনেছিলাম, কজ ওইখানে অনেক ইন্ডিয়ান প্রোডাক্টস পাওয়া যায়। এটার দাম নিয়েছিল আমার থেকে বাংলাদেশি টাকা 60 টাকা, কিন্তু বোতলের গায়ে লেখা আছে 25 রুপি। এখন আমার কথা হলো এইটার দাম 60 টাকা কিভাবে হয়? এবার চলেন আমরা একটু ইন্ডিয়ান কারেন্সিটা চেক করে ক্যালকুলেশনে যাই। আমি গুগলে গিয়ে একটু সার্চ করে দেখি এখানে ইন্ডিয়ার 1 টাকা সমান বাংলাদেশি কত টাকা। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার 1 রুপি সমান সমান বাংলাদেশি 1 টাকা 39 পয়সা। তাহলে চলেন এই ড্রিঙ্কসটার দাম দেওয়া আছে 25 রুপি। এখন একটু ক্যালকুলেশন করে দেখি 1 টাকা 39 পয়সা দিয়ে 25 রুপি কত হয়। এই যে দেখতে পাচ্ছেন 25 গুণন 1.39, এখানে আসতেছে 34.75 টাকা। মানে কোনোভাবে 35 টাকাও হচ্ছে না, সেখানে ওরা দাম নিয়েছে 60 টাকা। মানলাম সেখানে 5 টাকা লাভ রেখে 40 টাকায় বিক্রি করতে পারতো, বাট ওরা বিক্রি করতেছে 60 টাকা করে। এইটা কি আসলে মানা যায় আপনারাই বলেন তো? মানে বাংলাদেশের জিনিসের দাম যে এত বেশি, ওরা যখন বাহির থেকে কোনো জিনিস নিয়ে আসে ওই তার ডাবলেরও বেশি লাভ করে তারা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই আমল কুলটা খাবার, বাট কোথাও পাচ্ছিলাম না। এটার টেস্ট অনেকটা বাদাম শরবতের মতো, খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে।